সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন রয়েছে উত্তর রামচরিতম থেকে। তোমরা সবাই জানো রচনাকার ভবভূতি। তো এখান থেকে আজকের ছোট ছোট প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, তোমরা একটু দেখে নেবে। দেখো প্রথম প্রশ্ন, শ্রীকণ্ঠ পদলাঞ্ছন কার উপাধি? শ্রীকণ্ঠ পদলাঞ্ছন কার উপাধি? বিশাখদত্ত, ভবভূতি, কালিদাস, শ্রীহর্ষ। সঠিক উত্তর অবশ্যই ভবভূতি, কেননা আমরা জানি যে আজকে আমাদের পাঠ্যটাই হচ্ছে ভবভূতিকে নিয়ে বা উত্তর রামচরিতকে নিয়ে। আর এছাড়াও তার জাতকর্ণী পুত্র, পদবাক্য প্রমাণজ্ঞ ইত্যাদি উপাধি ছিল। নীলকণ্ঠ বলেও আছে, তোমরা আরও উপাধি পাবে, দেখে নেবে। এই নাটকে নান্দিতে কাদের স্তুতি করা হয়েছে? অর্থাৎ নান্দি শ্লোক, সেই নান্দি শ্লোকে কার স্তুতি করা হয়েছে, কাদের বলেছে? তারা বুদ্ধির প্রশ্ন। দেখো প্রথমে আছে শিব, বলরাম, বিষ্ণু এবং ঘতে আছে পূর্বকবি এবং বাগদেবতার অর্থাৎ সরস্বতী দেবীর। তাহলে কাদের যখন বলা হয়েছে তাহলে এই দুইজনের কথা আমরা বলতেই পারি। তাহলে উত্তর হবে ঘ, সঠিক উত্তর ঘ। উত্তর রামচরিতম নাটকের অঙ্ক সংখ্যা কত? পাঁচ, ছয়, সাত এবং শেষে আছে আট। তাহলে তোমরা কি জানো বলো? সাত। উত্তর রামচরিতের নাটকের অঙ্ক সংখ্যা সাত। এই নাটকের দ্বিতীয় অঙ্কের নাম কি? Very very important. দেখো বলেছে চিত্রদর্শন, পঞ্চবটী প্রবেশ, ছায়া এবং কৌশল্যা জনক যোগ। সঠিক উত্তর কী হবে? পঞ্চবটী প্রবেশ, পঞ্চবটী প্রবেশ। আর এই পঞ্চম অঙ্ক থেকে সপ্তম অঙ্কের যথাক্রমে উপরের নামগুলো রয়েছে, অর্থাৎ পঞ্চম অঙ্কের নাম চিত্রদর্শন, ষষ্ঠ অঙ্কের নাম হচ্ছে পঞ্চবটী প্রবেশ এবং সপ্তম অঙ্কের নাম হচ্ছে ছায়া এবং শেষে হচ্ছে রয়েছে হচ্ছে সপ্তম অঙ্ক অর্থাৎ সম্মেলন। দেখো পরপর রয়েছে কুমার বিক্রম, কুমার প্রত্যভিজ্ঞান আর সম্মেলন। এইগুলো হচ্ছে সপ্তম অঙ্কের থেকে পরপর নাম, অর্থাৎ সপ্তম অঙ্কের নাম সপ্তম অঙ্কের যথাক্রমে নাম হচ্ছে সম্মেলন, আর ষষ্ঠ অঙ্কের নাম হচ্ছে কুমার প্রত্যভিজ্ঞান, আর পঞ্চম অঙ্কের নাম হচ্ছে কুমার বিক্রম। ঠিক ঠিক করে দেখে নিও তোমরা। এই নাটকের বিষয়বস্তু কোন মহাকাব্য থেকে নেওয়া হয়েছে? রামায়ণ, মহাভারত, ইলিয়াড, ওডিসি। যেহেতু চারটি মহাকাব্য আছে আমরা জানি, বাল্মীকির রচনা রামায়ণ, মহাভারত বেদব্যাস, ইলিয়াড, ওডিসি অন্ধকবি গ্রিক কবি হোমারের লেখা। সেই জন্যে এখানে মহাকাব্য যেহেতু দেওয়া তাই মহাকাব্যেরই নাম রয়েছে। আর ভারতবর্ষের কথা হচ্ছে যখন, তখন নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে ইলিয়াড ওডিসি থাকছে না, এটা আমরা জানি। সঠিক উত্তর রামায়ণ। রামের গুপ্তচরের নাম কি?
রামের গুপ্তচরের নাম দেখো পরপর আছে সুমুখ, দুর্মুখ, শম্ভুক এবং লব। লব তার ছেলে ছিল আমরা জানি, তাহলে দুর্মুখ হচ্ছে এর সঠিক উত্তর, দুর্মুখ। চন্দ্রকেতু কে ছিলেন? লক্ষণের পুত্র, ভরতের পুত্র, এই জায়গায় একটু বানান ভুল আছে, পুতপুত্র হয়ে গেছে, ভর ভারতের নয় ভরতের পুত্র, আর শত্রুঘ্নের পুত্র, আর ঘয়ে রয়েছে কোনোটি নয়, তাই সঠিক উত্তর হবে লক্ষণের পুত্র। আমরা সবাই জানি লক্ষণের পুত্রের নাম ছিল চন্দ্রকেতু। চন্দ্রকেতুর সারথীর নাম কি ছিল? বিদ্যাধর, শম্ভুক, সুমুখ এবং সুমন্ত্র। তাহলে সঠিক উত্তর সুমন্ত্র। চন্দ্রকেতুর সারথীর নাম সুমন্ত্র। ইদম কবিভ্যঃ পূর্বেভ্য, এই নান্দি কোন ছন্দে রচিত? অর্থাৎ এই নান্দি শ্লোকটি কোন ছন্দে রচিত? এখানে নন্দী আছে, কথাটি হবে নান্দি। বসন্ত তিলক, মালিনী, শালিনী, অনুষ্টুপ। সঠিক উত্তর অনুষ্টুপ। ভবভূতি কোন গোত্রের ছিলেন? অর্থাৎ ভবভূতির গোত্রের নাম কি? ভরদ্বাজ, কাশ্যপ, ক্ষত্রিয়, বৈশ্য। তাহলে কাশ্যপ গোত্রীয় ছিলেন ভবভূতি। পরের প্রশ্ন, ভবভূতির বংশগত উপাধি কী ছিল? উদুম্বর, অম্বর, স্বয়ম্বর এবং স্বয়ম্ভু। সঠিক উত্তর কী হবে? উদুম্বর। ভবভূতির বংশগত উপাধি ছিল উদুম্বর। পরের প্রশ্ন, কোন গ্রন্থে উল্লিখিত হয়েছে যে ভবভূতি রাজা যশোবর্মার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? দেখো রয়েছে কি কি? গৌড়বহ গ্রন্থে, কাব্যালঙ্কার গ্রন্থে, রাজতরঙ্গিনী গ্রন্থে এবং মীমাংসা গ্রন্থে। সঠিক উত্তর রাজতরঙ্গিনী, কল্হণের রাজতরঙ্গিনী গ্রন্থে উল্লেখ আছে। পরের প্রশ্ন দেখো খুব ইম্পর্টেন্ট, রাজশেখর কোন গ্রন্থে ভবভূতিকে বাল্মীকির অবতার রূপে চিহ্নিত করেছেন? বালভারত, বালরামায়ণ, কর্পূরমঞ্জরি এবং বৃদ্ধশালভঞ্জিকা। আমরা সবাই জানি যে রাজশেখরের লেখা গ্রন্থ হচ্ছে বালভারত। সেই বালভারত কিন্তু গ্রন্থে ভবভূতিকে বাল্মীকির অবতার বলেছেন। পরের প্রশ্নে যাই, উত্তর রামচরিতম নাটকে চিতা অতিথির রূপে বাল্মীকির আশ্রমে প্রবেশ করেন কোন অঙ্কে? আসলে চিতা না, এই কথাটি হবে সীতা। সীতা অতিথির রূপে বাল্মীকির আশ্রমে প্রবেশ করেন কোন অঙ্কে? চিতা হয়ে গেছে, কথাটি কিন্তু হবে সীতা। চতুর্থ, পঞ্চম, তৃতীয় এবং ষষ্ঠ। তাহলে সঠিক উত্তর কী হবে? পঞ্চম অঙ্ক। উত্তর রামচরিতম রামায়ণের কোন কাণ্ড থেকে গৃহীত? দেখো আছে আদি, লঙ্কা, অরণ্য, উত্তর। আমরা সবাই জানি উত্তর রামচরিত, সুতরাং উত্তরকাণ্ড থেকেই নেওয়া হয়েছে। এটা একটা বুদ্ধির প্রশ্ন।
পরের প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, সীতা রাক্ষস ভবনে থাকার সময় তার সুচিতা নিয়ে প্রজারা সন্দিহান হন, অর্থাৎ সন্দেহ প্রকাশ করেন। এই সংবাদ রামচন্দ্রকে কে দিয়েছিলেন? দুর্মুখ, হনুমান, লক্ষণ, সুগ্রীব। দেখো এখানে নামের সাথে একটা মিল আছে, সেটা হচ্ছে দুর্মুখ। মুখ দুর্মুখ মানেই সে খারাপ খবর দেবে, এটাই স্বাভাবিক। দুর্মুখ দিয়েছিলেন এই এই সংবাদটি। পরের প্রশ্ন, উত্তররামচরিতম নাটকে রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করবার সময় কাকে পাশে রেখেছিলেন? স্বর্ণসীতা, ছায়াসীতা, মৃন্ময়ী সীতা, তাম্রসীতা। তাহলে উত্তর কী হবে বলো? স্বর্ণসীতাকে। উত্তররামচরিতম দৃশ্যকাব্যে রামচন্দ্র কোন শূদ্র তপস্বীকে বেদ পাঠের অপরাধে হত্যা করেছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সুমন্ত্র, দাণ্ডায়ন, সৌধাতকী এবং ঘয়ে আছে শম্ভুক। এই শম্ভুক ইনি ছিলেন শূদ্র তপস্বী। আমরা জানি, এর আগেও আমরা একলব্যর কথা শুনেছি। সেই একলব্যর কিন্তু আঙুল কেটে নেওয়া হয়েছিল, কী কারণে নেওয়া হয়েছিল আমরা সকলেই জানি। তো এখানেও কিন্তু সেরকমই একটি অপরাধ। অপরাধটা কি না, সে বেদ পাঠ করেছিল। আমরা জানি তখনকার সময় কিন্তু শূদ্রদের বেদ পাঠের কোনো অধিকার ছিল না। শম্ভুক এর সঠিক উত্তর। পরে দেখো উনিশ নম্বর, উত্তররামচরিতম দৃশ্যকাব্যের দশরথের কন্যার নাম কি? কান্তা, শান্তা, মান্তা কোনোটি নয়। আমরা জানি শান্তা। শান্তা হচ্ছে দশরথের একমাত্র কন্যা ছিলেন শান্তা। পরে দেখো তোমাদের জন্য এই প্রশ্ন থাকবে, শেষ প্রশ্নটি, উত্তররামচরিতম নাটকের দ্বিতীয় অঙ্কে রামচন্দ্র কোথায় প্রবেশ করেছিলেন? কি কি আছে অপশান দেখো, পঞ্চবটী বনে, দণ্ডকারণ্যে, চিত্রকূট পর্বতে, মাল্যবান পর্বতে। এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের দিতে হবে। অবশ্যই যারা এই প্রশ্নের উত্তর দেবে তাদেরকে আমি পরে তাদের নাম ঘোষণা করব। প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তররামচরিতম বা ভবভূতি সম্পর্কে ছোট্ট করে এই কুড়িটি প্রশ্ন খুব মূল্যবান প্রশ্ন, অবশ্যই তোমরা এইগুলো করো, কেমন? ভালো থেকো।